ঈদ আসে, ঈদ চলে যায়, আবার ফিরে আসে আমাদের মাঝে, বারবার বারবার চলে যায় জীবন থাকতে। আবার জীবন যখন চলে যাবে, ঈদও আসবে না, পরবও আসবে না। ঈদ আসে, ঈদ চলে যায়, এভাবে মানুষের দিনগুলো কেটে যায়। হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেককেই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি প্রত্যেকের জন্য অসংখ্যবার দোয়া এবং ভালোবাসা রইল। সেই সাথে ঈদুল আজহার আজকে দ্বিতীয় দিনে সকলকে জানাই আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক। কীরকম কেটেছে আগামী গতকাল বা আগামী দিন কীভাবে কাটবে, আজকের দিন কীভাবে কাটছে জানি না। তো সকলের ভালো কাটুক এই কামনাই প্রত্যাশা করি। আজকে এই লং ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই তৈরি করা, অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে, এবং কি ভালো লাগলে ভিডিওটা অন্যের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেবেন ইনশাল্লাহ। চলেন শুরু করি। তো বলছিলাম শুরুতেই, ঈদ আসে ঈদ চলে যায়। আমরা বেঁচে থাকাকালীন, যখন না বেঁচে থাকি তখন আর কিছুই আসে না, কিছুই যায় না, এটাই বাস্তবতা। আপনি একদিন না থাকলে দুনিয়াতে কেউ খোঁজ রাখবে না, থাকবেন খোঁজ থাকবে, থাকবেন না খোঁজ থাকবে না, এটাই হলো বাস্তবতা সবচেয়ে। হাতে গোনা কয়েকজন লোকই আপনাকে দুনিয়াতে খোঁজখবর রাখবে বাচ্চা থাকাকালীন, আর যখন আপনি দুনিয়া ত্যাগ করবেন তখন আর আপনাকে কেউ মনে রাখবে না, কেউ আপনাকে আর খোঁজ রাখবে না। বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেই ভুলে যাবে আস্তে আস্তে, কেউ খোঁজ রাখবে না। ঈদ আসে খুশির বার্তা নিয়ে, ঈদ আসে মানুষকে উৎসাহ প্রদান করার জন্য। ঈদ আমাদেরকে শিক্ষা দিয়ে যায়। যেমন ঈদুল আজহা মানুষের একটা মনের কুরবানি, দিলের কুরবানি থাকে। সেই কুরবানিটা যদি সঠিক না হয় আল্লাহর দরবারে কবুল হবে না। মনটা চায় আল্লাহর দিনটা দেখে বান্দার। তো যে কথা বলছিলাম, আসে চলে যায়, আসে চলে যায়, আসবে আর চলে যাবে। কতটুকু মনুষ্যত্ব অবলম্বন করতে পেরেছি আমরা এই আসা যাওয়ার মাঝখানে? কোরবানি থেকে কি শিক্ষাটা পেলাম বা ইনশাল্লাহ ভবিষ্যতে কি শিক্ষাটা পাবো আমরা, এটা প্রয়োগ করব, সেটা কি আমরা জানি? হয়তো বা জানি বা জানি না, জানলেও সেটা প্রয়োগ করার চেষ্টা করি না, কোথাও না কোনো ক্ষেত্রেই না। এটাই হলো চরম আমাদের মাঝে ব্যর্থতার পরিচয় হয়। ব্যর্থতা, ঘানি সব কিছু আমাদের মাঝে থাকে, সব কিছু নিয়েই জীবন আমাদের চলতে হয়। তাই বলে পিছিয়ে পড়লে চলবে না, পিছিয়ে থাকলে চলবে না। ঈদ আসে ঈদ চলে যাবে, দিন আসে দিন চলে যায়, মানুষ আসে মানুষ চলে যায়, কেউ দুনিয়াতে থাকে না। তবে আমাদের থেকে যাবে মনুষ্যত্ব এবং কথা এবং এই বার্তাগুলো, যেগুলো রয়ে যাবে অনন্তকাল চিরস্থায়ীভাবে। আমাদের থেমে থাকলে হবে না, জীবন চলার পথে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহারটা থেকে যাবে, আবার খারাপ ব্যবহার হয়, দুইটা দিকের মধ্যে ভালো খারাপ দুইটাই থাকবে মানুষের মধ্যে। কাজে আমাদের দুনিয়া থাকাকালীন আসা যাওয়ার মাঝখানে ভালো ব্যবহার, উত্তম ব্যবহার থাকতে হবে। অনেক কথাই বললাম, বিস্তারিত এই কথাগুলো বললাম যেগুলো, এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আর নিজে মানি আগে, তারপর অপরকে মানানোর চেষ্টা করি। উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য আমাদের। আমরা যা কিছু করব, একটা হচ্ছে শেখার জন্য, আর একটা হচ্ছে মানুষকে জানানোর জন্য। যেটা শিখেছি সেটা মানুষকে জানানোর উদ্দেশ্যে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করব। ভুলে যাবেন না, আজ আছেন কাল কিন্তু থাকবেন না। আসা যাওয়ার মাঝখানে শুধু কথা এবং ভালো জিনিসগুলো থেকে যাবে আপনি আমার মাঝে। কাজেই ভালোর সাথে থাকি, ভালো নিয়ে চলি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, সকলকে জানাই আবার ঈদ মোবারক। সকলের দিনগুলো ভালো কাটুক ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।